আপনি কি বুকে হাত দিয়ে বলতে পারবেন যে মুসলমানদের প্রথম শর্ত হচ্ছে কালেমা? এই ছয়টি কালেমা আপনি সহি শুদ্ধ করে পড়তে পারবেন? আপনি নিজেকে একটু প্রশ্ন করে দেখুন প্রিয় বন্ধুরা। যদি আপনি না পারেন, আজকের এই ভিডিও থেকে ছয়টি কালেমা সহি শুদ্ধ করে সুন্দরভাবে আপনাকে মুখস্থ করিয়ে দিব ইনশাআল্লাহ। চলুন বন্ধুরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে কালেমায়ে তাইয়্যিবা। এই কালিমায়ে তাইয়্যিবা আমরা সকলেই পারি, আমরা সকলে পারি, কিন্তু অনেকেরই সহি শুদ্ধ হয় না। কোন জায়গায় এক আলিফ টান হবে, কোন জায়গায় তিন আলিফ টান হবে সেটা আপনি বলতে পারেন না। এইখানে লা, লা কয় আলিফ টান হবে? চার আলিফ টান হবে, তিন আলিফ টান হবে। কয় আলিফ হবে? তিন আলিফ হবে। লা ইলাহা, ইলা এক আলিফ টান হবে। ইল্লাল্লাহু, ইল্লাল্লাহু, ইল্লাল্লাহ বলা যাবে না, ইল্লাল্লাহ হবে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম, এখানে গুণা হবে, ওয়াজিব গুণা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম, মুহা, এটা ছোট হা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শেষে বড় হা উচ্চারণ করবেন। এবার মুহাম্মাদুর র, র এখানে রা না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে অনেকে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার সাথে সাথে বলেন, সকলেই পড়বেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপরে দ্বিতীয় কালিমা, কালিমাই শাহাদাত। এইখানে দেখেন, এখানে প্রায় আমার মনে হয় পঁচানব্বই পার্সেন্ট মানুষ ভুল পড়ে। এখানে বলবে আশহাদু। দেখেন হামজা শিন জবর আশ, হা জবর হা, দাল পেশ দু, তাহলে কি হয়? আশ হাদু, হা হাদু, সাদু না, কি হবে? হাদু। আশহাদু আল, এই যে হামজা এই লাম ধরবে, আল্লাহ ইলাহা, আশহাদু, আশ হা হা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহু ওয়াহদাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান মুহাম্মাদান আব আব কলকলা হবে এখানে, আবদুহু ওয়া রাসূলুহু আবদুহু ওয়া রাসূলুহু। আমি আবার বলছি কালেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু ওয়া আশহা, এই যে হা হাদু আন্না গুণ হবে, টান হবে না, মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপর তৃতীয় নম্বরে কালেমায়ে তাওহীদ, লা ইলাহা ইল্লা আনতা ইল্লা আনতা আনতা ওয়াহিদান লা ওয়াহিদান লা সা নরম ভাবে দেখেন আমি কিভাবে বলি, সানি ইয়ালাকা সানি ইয়া ইয়ালাকা আলাকা না কিন্তু ইয়ালাকা, ইয়া জবর ইয়া, তা কি হবে সানি ইয়ালাকা সানি ইয়ালাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুহাম্মাদুর রা রা না কিন্তু রা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুত্তাকিনা ইমামুল মুত্তাকিনা রাসূলু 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 রাব্বিল আলামিন রাসূলু রাব্বিল আলামিন।
চতুর্থ নাম্বারে কালেমায়ে তামজিদ, কালেমায়ে তামজিদ সবাই পড়বেন আমার সাথে সাথে। আর একটা আপনাদের কাছে অনুরোধ, এখন পর্যন্ত যে সকল প্রিয় বান্দারা, আল্লাহ তাআলার প্রিয় বান্দারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন, আমি আপনাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা আপনাকে কবুল করে নেন। এবং আপনাদের কাছে একটি অনুরোধ, বিশেষ করে ভিডিওতে যদি একটি লাইক করে না করে থাকেন অবশ্যই এখন একটি লাইক করবেন এবং আপনার মতামত কমেন্ট বক্সে প্রকাশ করবেন। কিছু হলে অল্প একটু লিখে কমেন্ট বক্সে আপনার মতামত প্রকাশ করবেন। এতে আমাদের ভিডিওগুলো ইউটিউবে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে দেয়, ভালো র্যাঙ্ক করে। সেজন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে প্রতিটি ভিডিওতে এক একটি লাইক এবং কমেন্ট করবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা, লা ইলাহা ইল্লা আনতা, ইল্লা আনতা। এই যে তিন আলিফ মদ, এখানে তিন আলিফ মদ, আনতা এখানে গুণ হবে, ইকফা গুণ। নূরান ইয়াহদিয়াল্লাহু, দেখেন আমি কিভাবে বলি, নু রই, এখানে টান, এখানে রই, এই দুই জবর র ইয়া দুই জবর রই, র ইয়া দুই জবর রই, ঈদগাম হবে। ইয়াহদি ইয়াল্লাহ, ইয়াহদি আল্লাহ বলে, আল্লাহ আল্লাহ না কিন্তু, ইয়ালাম জবর ইয়াল, নূরান ইয়াহদিয়াল্লাহু লিনুরিহি মান ইয়াশাউ। এই যে শাহ এখানে মধ্যে মুত্তাসিল, এই যে দেখেন চার আলিফের মধ্যে চিহ্ন। মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুরসালিনা, ইমামুল মুরসালিনা খাতামুন নাবিয়্যিন, খাতামুন নাবিয়্যিন। এরপরে পঞ্চম নাম্বারে ইমানে মুজমাল। পঞ্চম নাম্বারে কি? ইমানে মুজমাল। সবাই ভিডিওটি দেখবেন, সবাই দেখবেন ইনশাআল্লাহ। আমানতু বিল্লাহি, আ টান হবে, মান গুণ হবে, তু বিল্লাহি, আমানতু বিল্লাহি, এইখানে লা হবে, এখানে কিন্তু ল হবে না। আমানতু বিল লা, লা, আমানতু বিল্লাহি কামা হুয়া কামা হুয়া বিআসমাইহি বিআসমাইহি ওয়াসিফাতিহি ওয়াসিফাতিহি ওয়াকাবিলতু ওয়াকা এই বা এই লাম বা লামজের বিল ওয়াকাবিলতু জামিআ জামিআ আহকামিহি আহকামিহি ওয়া আরকানিহি ওয়া আরকানিহি। ইমানে মুজমাল শেষ হলো। এখন ষষ্ঠ নম্বরে ইমানে মুফাসসাল। এইটা কিন্তু সাতটা বিষয়ের প্রতি যে ইমান আনা ফরজ, এখানে কিন্তু সেই সাতটা বিষয় এখানে উল্লেখ করা আছে। যেমন আমানতু বিল্লাহি, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের প্রতি ঈমান আনতে হবে, ওয়া কুতুবিহি, কিতাবের প্রতি ঈমান আনতে হবে, ওয়া রাসূলিহি, রাসূলদের প্রতি ঈমান আনতে হবে, ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল ইয়াউমিল আখিরি, আখিরাতের প্রতি ঈমান আনতে হবে, ওয়াল কদরি খাইরিহি ওয়াল কদরি, তাকদীরের প্রতি ঈমান আনতে হবে। এই সাতটা বিষয়ের উপরে। এরপরে ওয়াশাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত, এবং যে আমাদের মৃত্যু, এই মউতের প্রতি ঈমান আনতে হবে। এরকম সাতটা বিষয়ের প্রতি যে ঈমান আনা ফরজ, সে বিষয়টা এখানে উল্লেখ করা আছে। এই জন্য এটা অনেক গুরুত্বপূর্ণ, সবাই শিক্ষা করবেন, মুখস্থ করবেন। আমানতু বিল্লাহি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি। শুধু এই যে হাই টান, ও কুতু অনেকে টান দেয়, তু কই টান দেয়, তু কই টান দেওয়া যাবে না। ওয়া কুতুবিহি ওয়ারু র না কিন্তু ওয়ারুসুলিহি ওয়ারুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি ওয়াল কদরি খায়রিহি খায়রিহি ওয়া শাররিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি ওয়াল বা'সি বা'দাল মাউত ওয়াল বা'সি বা'দাল মাউত। এখানে টান হবে, থামলে টান হবে। বা'দাল মাউত। এই ছিল ছয়টি কালেমা। আপনি বারবার দেখে সহি শুদ্ধ করবেন, এরপরে আপনি মুখস্থ করবেন। ছয়টি কালিমা মুখস্থ করা অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি। আমি আশা রাখি আপনারা সকলেই এই সহি শুদ্ধ করে এই ছয়টি কালেমা সকলেই মুখস্থ রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তার দ্বীনের দায়ী হিসেবে কবুল করে নেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।